সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটের অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এ পর্যায়ে ছোট ছোট দাঁতাল ষাঁড় গরুগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করবো আজকে। বিশেষত কোরবানি টার্গেটে মোটা তাজাকরণের জন্য যে গরুগুলো, এই গরুগুলোর দরদাম এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আরেকটি কথা জানিয়ে রাখি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দাঁত হচ্ছে না? দুই দাঁত, চার দাঁত।
চারটা।
ওরে বাবা, কত চাচ্ছেন এটা?
60 কেজি 75।
75। আচ্ছা, একটু শুকনো টাইপের চার দাঁতের ষাঁড় গরু, 75 চাচ্ছেন। কত দাম দিচ্ছে?
দাম 65 66 দাম দেয়।
65 66।
দাঁত আছে, দাঁত আছে। 60।
আপনাদের টার্গেট কেমন আছে?
আমাদের টার্গেট 70 পর্যন্ত।
70 পর্যন্ত। এখন কি ওজন 2 মণ হবে? আর হবে? চার দাঁতের ষাঁড় গরু, একটু শুকনো টাইপ। আচ্ছা, শুনলেন টার্গেট। আর এখানে একটি লাল ষাঁড় গরু দেখছি আমরা। আচ্ছা, গাড়ি লোড আছে ভাইয়ের, চলে যাচ্ছে। এইদিকে দেখি, কয় দাঁত ভাই এটা? 3 দাঁত হয়েছে।
গরু পেলে না ধরিয়ে, গরু পেলে না ধরিয়ে।
হ্যাঁ, আমদানি বেশি। হ্যাঁ, কত চাইছেন ভাইয়া?
দাম চাইছি 75, দাম চাই।
75। আচ্ছা, 75 চাওয়া। একটা ছোট আকারের দাঁতাল ষাঁড় গরু দেখছি আমরা, 3 দাঁত বের হয়েছে। তো এটা কেমন টার্গেট আছে ভাই? সিং সিং বড়। এদিকে আরেকটি লাল ষাঁড় গরু দেখছি আমরা, এটা সম্ভবত দাঁতাল। দাঁত হয়েছে ভাই? 2 দাঁত। কত চাচ্ছেন এটা? 70। কত বলে? 60 62। আচ্ছা, 70 চাচ্ছে, 60 62 এরকম শুনছি আমরা। 2 মনের মতো ওজন।
এটা কতটুকু আছে ভাই ওজনে? কতটুকু ওজনে আছে? ওজনে কতটুকু আসবে এটা?
ওজন ওজন হবে 14-15 ধারা।
হুম, 14-15 ধারা। আচ্ছা, তো কেমন টার্গেট আছে?
এই 4000 64।
64 পর্যন্ত। আচ্ছা, এগুলো করে তো চাহিদা বর্তমান বেশি ছোট গরুর, তা আজকে কেমন দেখছেন আপনি?
আজ জানা বাজারটা আনসান,
একটা অংশ মানে কি আমদানি বেশি হয়েছে,
আমদানি আছে, বাজার কম।
বাজার কম? আচ্ছা, চাহিদা কম। আচ্ছা অবস্থা বাজারে। দেখি এখানে আরেকটি দেশাল সার আছে, দরদাম চলছে। হয়ে গেছে ভাই। এখানে একটি গ্রে কালারের সার দেখছি আমরা, সুন্দর কালার। বয়স কি মুরব্বী?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
দাম তো চাইছি 5।
5, 1,05,000। আচ্ছা, এটা এখন কতটুকু ধারণা করছেন আপনার ওজনে?
মানে 4.5 4.5।
হ্যাঁ, 4.5। আচ্ছা, ওরকম হতে পারে, 4 4.5 মণ হতে পারে। তো কেমন দাম দিল?
দাম দেয় 90।
90। আচ্ছা, 90,000। আর কেমন টার্গেট আছে?
মানে 90 দিলে
হয় না, আর 2-1 হাজার যদি হয় আর কি। আচ্ছা, দেশাল একটি সার, আমরা একটু দেখি।
গেরস্ত মানুষ না, এইলা বহুত ঝামেলা।
কয় দাঁত ভাই? দুই দাঁত। কেমন চাইছেন ভাই?
ভাই 62, আমি 56।
62-56।
টিয়া 60।
আচ্ছা আচ্ছা, 62-56 এবং ভাই টার্গেট হচ্ছে 60। কেয়ারফুল ভাই এখানে দরদাম দিচ্ছে। ছোট আকারের দেশাল সারগুলো গরুগুলো আসলে কীরকম দরে চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছে। আপনারা দেখছেন বসুনিয়া হাট। এখনো আগর আছে, তবে দাঁত হয়ে যাবে কোরবানির আগে। মিক্সার, দেশাল ক্রস মিক্সার।
কত ভাইয়া?
আমি 63, দাদা 68।
68 আর 63। 68 63। এটা কতটুকু আছে কেয়ারফুল ভাই?
আপনার 100 প্লাস আসবে
100 প্লাস, 100 প্লাস আসবে এরকমটা শুনছি। আচ্ছা, এখানে হাড্ডিসার কোয়ালিটির একটি দেশাল সার। ভালো আছেন? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের দেশাল সার। আমাদের কেয়ারফুল ভাই দাঁত দেখানোর অনেক চেষ্টা করে দেখলেন। আচ্ছা, এটা কেমন চাইছেন ভাইয়া?
ভাই। 52, আমি 46।
52 46। আচ্ছা, 52 এবং 46 আপনারা শুনছেন এবং দেখছেন। দেশাল কোরবানি টার্গেটে যে দাতাল সার গরুগুলো, সেই গরুর দরদাম। আচ্ছা, এটা তো হাড্ডি সার, এটা কতটুকু আছে ভাই?
এটা কতটা হবে আপনার? 2 মানে শর্ট আসবে,
70 কেজি হবে নাকি?
70-75 কেজি আসবে।
70 75। আচ্ছা, 70 75-এর দাতাল সার আমরা দেখছিলাম এতক্ষণ। তো আজকের হাটে কিন্তু প্রচুর আমদানি ছিল এতক্ষণে,
হ্যাঁ, প্রচুর আমদানি, গরু পাটি নেই, খালি একটা মানিকগঞ্জ থেকে আর
গরুর কাস্টমার কম। আপনার আজকে কোথায় যাবেন?
মানিকগঞ্জ, মানিকগঞ্জ 11টা, 11টা।
মানিকগঞ্জ। কয়টা? 11টা। আসলে কোন ধরনের গরুগুলো কিনছেন?
আমরা 60 থেকে আপনার শুরু করে 50 থেকে শুরু করে 65 70 ভিতরে মালগুলো কিনতে।
65 70।
জি।
আচ্ছা,
আর বাঁকুড়া যদি আমরা চয়েসের পাশে 50-এর নিচেও কিনতে আসে, যেমন এটা 46 দাম দিলাম, ঠিক আছে, ওই মালটা 47 হলেও কিনান যায়।
আচ্ছা, এটা আচ্ছা,
এই হিসাব করে মালটা কিনতে গাড়ি ভাড়া মনে করেন আপনার গরুর প্রতি 1500-2000 টাকা পিস পড়তে আছে, হিসাব করে মাল কিনতে হবে।
কয় ফিটের গাড়ি নিচ্ছেন আজকে আপনি?
আজকে গাড়ি হবে আপনার 14 ফিট, 14 ফিট।
14 ফিট। কত পড়ছে?
এটা ভাড়া পড়ছে 15,000 ঢাকা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ 15,000।
হুম।
আচ্ছা, এটি বিক্রি হয়ে গেল এখনই।
মিথ্যে কথা কয়ে লাভ আছে?
গরু ভাই মান আছে, মাঙিনি তোমার টাকা তোমার ভালো লাগছে।
কত ভাই এটা?
দাম 66 চাইছি,
66।
বেশি দাম চাইলাম।
কেয়ারফুল ভাই, দাম দিচ্ছেন আপনি কত?
ভাইয়া দিলাম 56।
56। আচ্ছা 56, ওজন মোটামুটি 70-75 এরকম হবে। আপনার কি দাঁত হয়েছে?
দাদা
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
দাম তো চাইছি 62,
62। আচ্ছা, এটাও একটা হাড্ডি সার কোয়ালিটি, আপনারা দেখছেন দুই দাঁতের 62 চাচ্ছে। কত দাম দিচ্ছে এটাতে?
48 50।
48-50। আর কেমন টার্গেট আছে? আর কেমন টার্গেট আছে?
টার্গেট তো আমার 52 টার্গেট।
আচ্ছা, 50 পার হতে হবে। দর্শক আমরা দেখছি ছোট আকারের দেশাল সার এবং দাতাল সার গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে। কেয়ারফুল ভাই দেখছি এখানে দুই দাঁত। কেমন চাইছে ভাই এটাতে?
দাম চাচ্ছি 55,
55।
বেচা কিনে 52 হলে বেচবো।
52 হলে বেচবেন, 50 পার হইতে হবে।
50 52।
ভাই কত যাচ্ছে?
আমি 47 দাম দিছি।
47। আচ্ছা 47।
হ্যাঁ দাও,
অল্প না কম করছে।
দিও মালটা দাও ভাই, এ ভাই দাও মালটা।
যা দাম চাইছে নেবেন দাম বলবো।
ভাইটা দুই দাঁত না?
দুই দাঁত।
এটা একটি শুকনো টাইপের দেশাল সার এবং দাতাল।
দুই দাঁত না? কত চাচ্ছ ভাই?
ভাই 65, আমি 61।
65 61। 65 61। এটা কতটুকু আছে ভাই ওজন?
100 কেজি প্লাস আসবে।
100 KG plus. 100 KG plus. দর্শক দেখছেন আসলে আজকের কেনাকাটার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। ছোট ছোট ষাঁড় গরুগুলো মূলত এখানে কেনাকাটা হয়েছে, সেই তথ্যগুলো একটু দেওয়ার চেষ্টা করছিলাম।
ঠিক আছে। আগর আগর
আগর আগর এই সময় তো আসলে চাহিদা কম। এবার আসবে না, না ভাই, এবার আসবে না, এবার আসার সুযোগ নাই,
হ্যাঁ, তার একটু হালকা লড়ে, এমনি মনে হয় কুরবানিতে আসবে না।
কোরবানিতে আসবে না। আপনি তো শুধু মানে কোরবানি টার্গেটে গরুগুলো কিনছেন
কুরবানি টাইপের মালগুলো কিনতেছে আপনার 50 থেকে শুরু করে 70 ভিতরে মাল কিনতেছে।
50 থেকে 70-এর ভিতরে। আচ্ছা, কয়টা কিনলেন এ যাবো তো?
এটা তো 9টা কিনছি, 9টা।
9টা। তো কেয়ারফুল ভাই, আজকের বাজারের অবস্থা কি বলেন তো?
বাজার খুবই খারাপ ভাইয়া, বৃষ্টিকাল না, খুবই বাজার খারাপ,
হাটে কি ক্রেতা কম?
ক্রেতা কম। খালি আজকে একটা মানিকগঞ্জের পার্টি আছে আমার, আর কোনো পার্টি নেই।
আচ্ছা, আর কোনো পার্টি নাই। আচ্ছা, তো এই 100 কেজির ভিতরে যে ষাঁড় গরু দাতাল, এগুলোর আসলে কীরকম কি একটু বলেন তো শুনি।
আপনার 60 পার হইতে হইতেছে 100 কেজিতে, 100 62 63 কিনান যাইতেছে, 62 63 65 পড়তেছে, ঠিক নেই।
100 কেজির 62 63। আচ্ছা আচ্ছা, কিনার উপরে পড়তা।
কেনার উপরে ভাই পোতা করতে হবে, কেনার উপরে পোতা করতে হবে।
আচ্ছা, এখন ওই ঢাকা আর কি মানিকগঞ্জের একই গাড়ি
একে গাড়ি আপনার 14-15 হাজার টাকা ভাড়া পড়বে, 14-15 হাজার বড়টা।
14-15 হাজার,
আর আপনার আর 7-8টা মাল কিনলে 11,000 12,000 টাকা ভাড়া পড়বে, 11-12 7-8টা কিনলে।
11-12। আচ্ছা, যাক, আপনার সাথে একটু যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো ভাই।
01318105453, 01318105453, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাল ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আচ্ছা, আরেকবার বলেন। আচ্ছা আচ্ছা, তো কোন কোন হাটগুলো আসলে করছেন আপনি?
আমরা ভাই উত্তরবঙ্গে সবাই হাট করি, খালি আমবাড়ি যাই না আর কারল যাই না।
আমবাড়ির কারণ।
আমবাড়ি আর কারল যাই না, একটু মালের রেট বেশি, দাম বেশি এলাকা বাইরে পাটি নিয়ে যায় না, মালের রেট একটু দাম বেশি।
আচ্ছা, তো এই মুহূর্তে দেশাল সারগুলো কোথায় বেশি পাওয়া যাচ্ছে? ছোটো সাইজ?
আমাদের বসুনিয়া, পঞ্চগড়, বোদারহাট, নীলফামারী, উত্তর কোরিয়া, এদিকে আমরা মিরগঞ্জ, এদিকে একটু দেশের মালটা বেশি পাওয়া যেত।
আচ্ছা আচ্ছা
বাজারও কম, প্রতিদিন আপনার 2টা 3টা বাজার। কালকে যেমন আপনার শনিবার, কালকে আছে 4টা বাজার, রবিবারে আছে 3টা, সোমবারে 3টা, মঙ্গলবারে আছে 2টা, বুধবারে 4টা, প্রতিদিনই বাজার আমাদের।
আচ্ছা, তো আপনার বাসাতে গরু রেখে কেনা যাওয়ার সুযোগ আছে?
ইনশাল্লাহ আমার খামার আছে, গরু রেখে কিনতে পারবে, এটা আমি আশা করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই।
তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।